নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি চলে এসেছি 2024 সালে বাবুবাগান দুর্গাপুজোর মণ্ডপে, যেখানে এবারের থিম কবিতীর্থ। বাবুবাগানের এবারের দুর্গাপুজোর থিমটা এমনভাবেই ফুটিয়ে তোলা হয়েছে যেন মনে হচ্ছে কবিদের কবিতায় মাতৃদর্শন করছি। প্রখ্যাত অনেক কবিদের নাম এই যে দেখুন ডান দিকে লেখা রয়েছে, তার সাথে সাথে মণ্ডপের ভিতরেও অনেক কবিতার লাইন তুলে ধরা হয়েছে। আমাদের বর্তমান প্রজন্ম বই পড়তে ভুলে যাচ্ছে, তারা মোবাইলের মধ্যে ডুবে যাচ্ছে। সেই জায়গা থেকে বের করার জন্যই এখানকার পুজো কর্তৃপক্ষ এবারের এই নতুন অভিনব পুজো মণ্ডপটি খুব সুন্দর করে সাজিয়ে তুলেছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মণ্ডপটা কি সুন্দর নিখুঁতভাবে গড়ে তোলা হয়েছে। দেখে মনে হচ্ছে যেন বইয়ের জগতেই আমরা বিচরণ করছি। দেখুন মায়ের অপরূপ রূপ কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এক কালারের ওপরে কিন্তু খুবই নিখুঁতভাবে। পাশেই রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিক। মায়ের মুখও অনবদ্য। মায়ের প্রতিমাটি তৈরি করেছেন ভাস্কর প্রদীপ রুদ্র পাল। গোল্ডেন কালারের প্রতিমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখুন, কালো, ভীষণ সুন্দর ফুটছে। তার পাশে রেড কালারের এই যে কাজটা, যার জন্য অভূতপূর্ব সুন্দর দেখাচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 2024 সালের উত্তর ও দক্ষিণ কলকাতার অন্যান্য বিখ্যাত দুর্গাপুজোগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।